আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে এমন দশটা কারণ উল্লেখ করব। এই দশটা কারণ যদি কোনো ব্যক্তি ফলো করে সে কখনো দরিদ্র হবে না, সে কখনো গরিব হবে না। কেউ যদি গরিব থেকে থাকে আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন। কোনো দোয়া নয়, দশটা ট্রিক্স আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। সো অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন যদি আপনার কাছে ভিডিওটা উপকারী মনে হয়। যদি আমার কথাটা আপনার কাছে মনে হয় যে না, এটা কোরআন থেকে, আমি বলবো সাথে সাথে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে এটা কোরআন থেকে নাকি বাহির থেকে। এটা আমার কমন সেন্স, আপনার কমন সেন্স আপনাকে বলবে যে এটা কোত্থেকে কথা বলছে। এই কথাটা বোঝার জন্য আপনার কোরআন জানা দরকার নাই, তবে আপনার বিবেক বলবে যদি আপনার বিবেকটা সুস্থ হয়ে থাকে। সাথে আছি আমি Zubayer bin emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক কিচ্ছু নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। তো সেই সাতটা ট্রিক্স হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাসূলের হাদিস, দশটি কাজ মানুষের দারিদ্রতাকে ডেকে আনে। তো এই দশটা যদি আমরা স্কিপ করতে পারি, বাদ দিতে পারি, আমাদের জীবনের সচ্ছলতা আমাদের জন্য খুবই কাছাকাছি, আমরা এই আশা রাখতে পারি। যেই দশটা কাজ আমাদের দারিদ্রতাকে ডেকে আনে, ফার্স্ট অফ অল প্রথম কাজ হচ্ছে মৃতের নিকট আহার করা। অর্থাৎ ওই যে মৃত ব্যক্তি বাড়িতে যেমন মানুষ খাওয়ায়, চল্লিশা তিন দিনা পালন করে, এগুলাকেই মৃতের নিকট আহার করা বলা হয়। মৃত ব্যক্তির কাছে, মৃত ব্যক্তির পরিবারের কাছে আহার খাওয়া, কোনো খাবার খাওয়া, এটা হচ্ছে দরিদ্র হওয়ার। আপনি মনে করছেন বিরিয়ানি দিচ্ছে, ফ্রি ফ্রি দিচ্ছে, তেহারি দিচ্ছে, একবার খেয়ে নেই না, এটা খেলে আপনি ওলামায়ে কেরামের সাথে আলোচনা করবেন, অনেকের জেহেন শক্তি কমে যায়, বুদ্ধি কমে যায় এই লিল্লা লিল্লার খাবার খেলে। যাই হোক, এটা হচ্ছে এক নাম্বার। অনেকে ভাবে কি সুন্দর ঘ্রাণ আসছে, ফ্রি খাবার মিস করবো কেন। দ্বিতীয়ত হচ্ছে দাঁড়িয়ে পায়জামা পরা, এটা আপনি বসে বসে পরবেন, পায়জামাটা বসে পরেন। তৃতীয়ত পাগড়ির ক্ষেত্রে বসে বসে পাগড়ি বাঁধা, পাগড়ি দাঁড়িয়ে বাঁধতে হয়। চতুর্থ হচ্ছে উকুন ধরে না মারা। উকুন আমরা যারাই ধরি মেরে ফেলি, উকুন ধরার পর না মারা। গুপ্তাঙ্গের চুল কাঁচি দিয়ে কাটা, এটা ব্লেড দিয়ে যেভাবে কাটার কথা হাদিসে এসেছে এভাবে কাটতে হবে। অর্থাৎ যারা ওই যে কাঁচি বলতে এখানে কেচি দিয়ে যারা কাটে এদেরকে কাঁচি বলা হয়েছে। গুপ্তাঙ্গের পশম কেচি দিয়ে কাটা যাবে না, একবারে গোড়া থেকে চেঁচে ফেলতে হবে। পানি পাত্রে মুখ না লাগিয়ে পান করা, অর্থাৎ বোতলে আমরা যারা পান করি মুখ না লাগিয়ে পান করা হয়, এই জন্য মুখ লাগিয়ে আমরা পান করব, গ্লাসের মধ্যে মুখ লাগিয়ে পান করব। পান পাত্রের মধ্যে আমরা মুখ না লাগিয়ে পান করা, এটাও দারিদ্রতার একটা কারণ। সাত নম্বর, জুতার নিম্নাংশের দিকে দৃষ্টিপাত করা, নিচের দিকে তাকিয়ে থাকা, জুতার নিম্নাংশের দিকে দৃষ্টিপাত। আট নম্বর, নামাজের মধ্যে অলসতা, ঠিক মতো যায় না, আসে না, নামাজের মধ্যে এক পায়ের উপর ভর দিয়ে আর এক পায়ে দাঁড়ায়, ওদিক ওদিক তাকিয়ে থাকে, নামাজের মধ্যে মনোযোগ নাই, অনেক কিছু হতে পারে। নয় নম্বর, লোককে ঠাট্টা ও হেয় করা, অর্থাৎ কোনো মানুষকে ঠাট্টা বিদ্রুপ যদি কেউ করে, হেয় করে, মিথ্যা প্রতিপন্ন করে। দশ নম্বর, কথায় কথায় মিথ্যা বলে। কথায় কথায় মিথ্যা বলার বন্ধু বান্ধব এবং বদ অভ্যাস আমাদের সমাজে অনেক বেশি। অন্য বর্ণনায় এসেছে, লোকের কাছে হাত পাতা, খাদ্যদ্রব্যের ঘ্রাণ লওয়া, ঘরে মাকড়সা ঝুলে থাকা, এগুলো পরিষ্কার করতে হবে। এবং জেনা কার্যে লিপ্ত হওয়া, মাগরিব ও এশার নামাজের আগে ঘুমানো এবং সর্বদা গান শোনা, ভিক্ষুক ও মুসাফিরকে সাহায্য না করা, আত্মীয়তার সম্পর্ক কর্তন করা, অত্যাধিক লোভ করায় দারিদ্রতা আনয়ন করা, মানে দারিদ্রতা অবলম্বন করে সে অধিক লোভ করে, সে নিজেও একটা টাকা খায় না, দান করে না, দাঁত দিয়ে নখ কাটা এবং রাগের বশবর্তী হয়ে সন্তানদেরকে বদদোয়া করা, এগুলা দারিদ্র হওয়ার অন্যতম কারণ। প্রথমে যে দশটা বললাম এটা একটা হাদিসের মধ্যে এসেছে, পরে যেগুলো বললাম এগুলো অন্য বর্ণনায় এসেছে। এই কাজগুলো আসুন না আমরা স্কিপ করি। আশা করছি এগুলো যদি আপনি স্কিপ করেন আপনার জীবন হয়ে যাবে সোনার জীবন, আপনার জীবন হয়ে যাবে সুন্দর জীবন, যেখানে আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দিয়ে ভরপুর করে দিবেন। কেউ যেটা পারে না, পারে একমাত্র আল্লাহ। আপনি এই জিনিসগুলো বর্জন করেন, উপরওয়ালা আপনার উপর রহম করবেন ইনশাআল্লাহ। যারা জানেন না, আপনি আপনার বন্ধুদের কাছে, আপনি আপনার মা বাবার কাছে, ভাইয়ের কাছে, কাছের মানুষের কাছে একটু শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে যাদের স্বামী কাজ পায় না, চাকরি হয় না, প্রমোশন হচ্ছে না, তারাও এই কাজগুলো ভালো করে লক্ষ্য করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম।